Hello বন্ধুরা, আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে ছবি সেট করবেন, মানে আপনাদের প্রোফাইল লোগোতে আপনারা ছবি সেট করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপে প্রোফাইল ফটো সেট করে চান তাহলে আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসবে থ্রি ডট মেনু। তো আপনারা কী করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা কী করবেন, এখান থেকে সেটিংস অপশনের পর ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি সেটিংস অপশনের পর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন আছে, আপনারা সেটিংস অপশনের পর ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল লেখা আছে, মানে প্রোফাইল অপশন আছে। আপনারা কী করবেন, প্রোফাইল অপশনের পর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে প্রোফাইল অপশনের পর ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে এডিট লেখা আছে, তো আপনারা এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এডিট অপশনে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে গ্যালারি সিলেক্ট করতে বলতেছে। তো আপনারা কী করবেন, এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। তো আমি গ্যালারি অপশনে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সকল ছবি কিন্তু চলে আসবে, মানে আপনাদের গ্যালারিতে কিন্তু যতগুলো ছবি আসে সব ছবি কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যে ছবিটা সেট করে যাচ্ছেন আপনারা সেই ছবির পর ক্লিক করে দিবেন। এখান থেকে আমি ছবির পর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখানে বসাতে বলতেছে। তো আপনারা ভালো করে ছবিটা এখানে বসাবেন। বসানোর পর দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে ডান লেখা আছে, তো আপনারা ডানে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি ডানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পারলেন খুব সহজে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে কিন্তু আমি ছবিটা সেট করে ফেললাম। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু আপনারা ছবি সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে প্রোফাইল পিকচার সেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে যদি কোনো বুঝতে কোনো অসুবিধা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।